তো গাইস, আমার বন্ধু কামটা করলো কি, আমাদেরকে চা খাওয়ানোর কথা কই কি অপমানটা না করলো, তো সবাই দেখেন।
চা খাইতে এটা তো অপমান করলি তুই।
অপমানি না, আর কথা হইছে, খাইতে হইলে টাকা দিতে হইব।
খাইতে হইলে টাকা দিতে তো এই যে আমার কাছে তো টাকা নাই, ঠিক আছে?
টাকা দিতে হইব, হ্যাঁ।
তুই তো তোর
টাকা না দিলে আমি দোকানদারে কইম, দোকানদারে কইম বলে ভাইয়া তারা বান্ধি ধরি দেন।
হ্যাঁ,
বান্ধি ধরি দেন, হ্যাঁ, বান্ধি দেন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতেছেন তো কি অবস্থা। তো আজকে আমরা যাইতেছি কোনায়, বারুল থেকে জগজিমপুর যাবো, হাঁটি হেঁটে যাইতেছি। তো আপনারা দেখেন আমরা এক কাপ চা খাওয়ার জন্য তো আমরা কত দূর তো হাঁটে যেতেছি। তো চলেন আপনাদের সাথে ব্লগটাই শেয়ার করি। আর এখানে কিছু আমাদের ছোট ভাই এরা আছে, তাদেরকে নিয়ে যাচ্ছে চা খাওয়ার জন্য। তো সবাই আমাদের পাশে থাকুন, পেজটাকে একটা ফলো করুন, লাইক দেন। বানানি না, এটা this is battery গল্লি, ঠিক আছে?
ব্যাটারি গল্লি ওই এদিকে দেখাই দেবো তো।
ব্যাটারি গল্লি দেখাইতেই বলি।
হ্যাঁ।
তা এটা কেমনে দেখায় এটা তো আমি জানি না। এসে এইভাবে দেখায়।
হ্যাঁ,
এইভাবে ঠিক আছে, তো এটা ব্যাটারি গল্লি।
ওই দেখেন ছোট পোলাপান যাইতেছে সামনে।
তো গাইস দেখেন আজকের আকাশের ভিউটা অনেক জোস, তো ভালো লাগতেছে, ভিউটা অনেক সুন্দর। আর যাদের এই দোকানে এখনো চা খাওয়া হয় নাই, তারা একবার হলেও আসবেন, এই দোকানে চা খাবেন, দেখবেন অনেক টেস্ট পাবেন। তো আমরা দেখেন কত দূর থেকে আমরা এই দোকানে আসছি একমাত্র এক কাপ চা খাওয়ার জন্য। তো সবাই ব্লগটা দেখতে থাকুন।
ভাই, তার টেস্ট কেমন? গাইস, আমার এক লইছে। এই যে, তা আর কাগজ ঠিক আছে। এই রোগ কেন লাগছে? এই এর কারণে। চা খাইতে এটা তো অপমান করলি তুই।
অপমানি না, আর কথা হইছে, খাইতে হইলে টাকা দিতে হইব।
খাইতে হইলে টাকা দিতে তো এই যে আমার কাছে তো টাকা নাই, ঠিক আছে?
টাকা দিতে হইব, হ্যাঁ।
তুই তো তোর
টাকা না দিলে আমি দোকানদারে কইম, দোকানদারে কইম বলে ভাইয়া তারা বান্ধি ধরি দেন।
হ্যাঁ, যে গাইস, আপনারাই বলেন, সে বলছে কি চা খাওয়াতে আমাদের সবাইকে ডাক দিছে, যে সে ভাই এতিম লাগানো টিয়া দিত না পারে, অনেক এনে বরিছে, কি করবো না কি করবো, ঠিক আছে না, কি করবো না কি করবো, এই তিন তো বাকি বলি যায়, কি করবো না না কি করবো।
বান্ধি ধরি দেন, হ্যাঁ, বান্ধি দেন।
আর তুই দেখে রাখিস, দেখে রাখিস, দেখে রাখিস, ঠিক আছে নি? অপমানটা না করলে হয়।